আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা পরীক্ষার্থী ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে, তো স্কুলের বোর্ডেরটা দেওয়া হয়ে গেছে, যারা স্কুলে পড়ো তারা আগে ভিডিওটা দেখতে পারো। যারা মাদ্রাসার ছাত্র তাদের জন্য রুটিনটা। সো আজকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য বার্ষিক পরীক্ষার রুটিন দেখতে থাকো। সো 26 তারিখ থেকে এখানে দিছে এবং তোমাদের পরীক্ষাটা শেষ হবে 11 তারিখ। একটা রুটিন একক বাই প্রকাশ হয়েছে। আগের যে অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছিলাম সেই রুটিনে তোমরা পুরো বাংলাদেশের রুটিন ছিল একই, যেহেতু শিক্ষা বোর্ড থেকে সেই রুটিনটা দেওয়া হয়েছিল। আর এখন রুটিন প্রত্যেকটা মাদ্রাসা থেকে আলাদা আলাদা রুটিন। সো তোমরা অবশ্যই রুটিনটা সংরক্ষণ করতে হবে মাদ্রাসা থেকে, অনলাইন থেকে কেউ সংরক্ষণ করবে না, করে রুটিন মিলাতে পারবে না। অবশ্যই তোমরা তোমাদের মাদ্রাসা থেকে রুটিনটা সংরক্ষণ করবে। তোমাদের এই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। তোমাদের যারা মাদ্রাসাতে পড়ো তোমাদের 24 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে অ্যান্ড তোমাদের পরীক্ষা শেষ হবে 11 তারিখ গিয়া। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হচ্ছে। তোমরা যারা পরীক্ষার সাজেশন পেতে চাও, শর্টকাট সাজেশন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা এবং নোটিফিকেশনটা অন করে রাখবা। তোমাদের প্রত্যেকটা পরীক্ষার সাজেশন এই চ্যানেল দেওয়া হয়ে থাকবে। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।